তুফান সিনেমা নিয়ে অপু বিশ্বাসের মতামত শুনতে চাই।
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী। বাংলা চলচ্চিত্র, আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র, সুতরাং আমি আশাবাদী সিনেমা নিয়ে।
সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সরাসরি অপু বিশ্বাসের মুখ থেকে শুনতে পারবেন অপু বিশ্বাসকে তুফান সিনেমা নিয়ে কিছু প্রশ্ন করেছিল সাংবাদিকরা। তিনি কিন্তু বলে দিয়েছেন যে তুফান ছবি বেস্ট হবে এবং বাংলা সিনেমা নিয়ে আমি আশাবাদী, এবং বুবলি ও রোশানের রিভেঞ্জ সিনেমা নিয়েও কিন্তু কিছু বিস্তারিত কথা বলেছেন। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, তাই ভিডিওটি দেখতে থাকুন।
অপু বিশ্বাসের মতামত শুনতে চাই।
বাংলা চলচ্চিত্র নিয়ে সবসময় আমি আশাবাদী। বাংলা চলচ্চিত্র, আমি তো একটা কথা বারবার বলি যে বাংলা কৃষ্টি কালচারকে প্রেজেন্টই করবে বাংলা চলচ্চিত্র, সুতরাং আমি আশাবাদী সিনেমা নিয়ে।
পাশাপাশি কিন্তু বুবলি রিভেঞ্জ আসতেছে, কি বলবেন?
চলচ্চিত্র তো একটাই। আমি মনে করি যে ঈদের সিনেমা বাঙালিদের একটা আনন্দ অন্যরকম যুক্ত হয়, আর সিনেমা তো অবশ্যই কৃষ্টি কালচারের একটি পার্ট। আর বাইরে যে বৃষ্টি বা ঝড় হচ্ছে এটা আমাদের প্রাকৃতিক দুর্যোগ এবং এটাও আমাদের একটি পার্ট, সো খুবই ভালো লাগছে।
সাকিব ভাইয়ের সাথে ঈদের কোনো প্ল্যান আছে কিনা একটু যদি জানাতেন দর্শকদের।
পান?
বিশ্বাস দিদি যেখানে থাকবে সেখানে সাকিব ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, প্ল্যান ওটা দেখা যাবে, ওটা তো আসলে অনুষ্ঠানের বিষয় নয়, ওটা পারিবারিক।
আমরা নেক্সট টাইম ইনশাআল্লাহ সাকিব ভাইয়াকে সহ নিয়ে আসবো, ঠিক আছে?
ঈদ তো ঈদের মতোই হবে। ও ঈদের এখন ঈদ বুঝতে শিখেছে, সো অবশ্যই ভালোভাবে হবে।
মানে জয়কে নিয়ে আপনার কিরকম প্রত্যাশা, মানে ঈদ কোথায় করবেন বা
আমি বাংলাদেশেই আছি, বাংলাদেশে আমি সত্যিই ভাগ্যবতী যে আমাকে প্রত্যেকটা নারীরা ইন্সপায়ার মনে করেন এবং আমাকে সেই লাকি পার্সন মনে করেন, কারণ প্রত্যেকটা বিজনেসের সাথে পরিশ্রম যুক্ত থাকে, সেই পরিশ্রমের সফলতার ওপেনিংটাই হয় দোকান, বিজনেস এবং একজন ভালো ভালো লাগার মানুষকে দিয়ে, সেখানে আমাকে বিবেচনা করেন। তো আমি সত্যিই মনে করি যে আমি মানে আমার এত বছরের কেরিয়ারে এটা আমার একটা সার্থকতা যে তাদের শুভ সূচনা আমাকে দিয়ে করা। আমার হাত দিয়ে ওপেনিং আসলে এটা একদম চিরাচরিত ব্যাপার হয়ে গেছে এবং আমি নিজেকে অনেক বেশি কি বলবো সৌভাগ্যবতী মনে করি যে আমাকে মানুষ চিন্তা করেন তাদের বিজনেস শুরু করা বা বিজনেসের শুভক্ষণের সময়টুকু আমার সাথে যুক্ত করা। তো আমার পাশে আছেন থাইল্যান্ড জোনের ওনার আপু অ্যান্ড WBB ওনার প্রতিষ্ঠান। তো সেইখানে আজকে শুভ সূচনা সীমন্ত সোমবারে, খুবই ভালো লাগছে। সেই চিরাচরিত অপু বিশ্বাসের সাথে যে জিনিসটা খুব বেশি মিলেমিশে আছে যে ওপেনিং করছেন, আজকে ঈদের আগেও সেটি করলাম, খুবই ভালো লাগছে।
অপুদি হচ্ছে গিয়ে একটা লাকি চার্ম আমি যতটুকু দেখেছি, কারণ অপুদি যে ড্রেস পরে বারিশা।